তিনি থাকেন সাউথ ওয়েস্ট লন্ডনের লোকাল কাউন্সিলের একটি ফ্ল্যাটে। সরকার কর্তৃক দেওয়া বেনিফিটের সুবিধাও পান। আর এখন এখানে থেকেই তিনি ড্রাগ ডিলিং এবং নর্থ আফ্রিকা থেকে ইউরোপ সহ যুক্তরাজ্যে ছোট ছোট নৌকায় করে অবৈধ অভিবাসীগুলো পাচারে সহায়তা করতেন। এখন পর্যন্ত প্রায় ৪,০০০ অভিবাসীকে নর্থ আফ্রিকা থেকে ইতালিতে এনেছেন। এদের মধ্যে আবার অনেকেই ব্রিটেনেও এসেছেন। মিশরীয় বংশোদ্ভূত ৪২ বছর বয়সী এই অপরাধীর নাম আহমেদ এভিদ। সম্প্রতি আদালত তাকে ২৫ বছরের জন্য কারাদণ্ড দিয়েছে। ২০২২ সালের অক্টোবর থেকে ২০২৩ সালের জুনের মধ্যেই নর্থ আফ্রিকা থেকে ইতালিতে ৭টি মাছ ধরার নৌকায় নারী এবং শিশুসহ ৩,৮০০ জন অভিবাসীকে পাচার করেছেন তিনি। ন্যাশনাল ক্রাইম এজেন্সি জানিয়েছে, এদের মধ্যে কয়েকজন ব্রিটেনে এসেছেন। জানা গেছে, সাউথ ওয়েস্ট লন্ডনের আইলওয়ার্থে থাকেন এভিদ। এখান থেকেই পুরো সিন্ডিকেট পরিচালনা করতেন তিনি। একবার এক অভিবাসী ফোন দিয়ে নৌকায় উঠলে ধরা পড়া এড়াতে তাকে সাগরেও ফেলে দেওয়ার অর্ডার করেছিলেন এবিদ। পরবর্তীতে যুক্তরাজ্যে তাকে গ্রেফতার করে ন্যাশনাল ক্রাইম এজেন্সি। গ্রেফতারের পর এবিদের কাছ থেকে জব্দ করা একটি ফোনে তদন্তকারী কর্মকর্তারা নৌকার ছবি, জাহাজ ক্রয় নিয়ে কথোপকথন, অভিবাসীদের যাত্রার ভিডিও এবং আর্থিক ট্রানজেকশনের বিস্তারিত স্ক্রিনশটগুলো খুঁজে পান। ২০২৩ সালের অক্টোবরে ইলিগ্যাল মাইগ্রেশনে সহায়তা করার অভিযোগে এভিদ দোষী সাব্যস্ত হন। এ সময় দাবি করেন যে তিনি কেবল এই নেটওয়ার্কের একজন নিম্নপদস্থ সদস্য। ক্রাইম এজেন্সি মানে ন্যাশনাল ক্রাইম এজেন্সি তার দাবির বিরোধিতা করে এবং সাউথওয়ার্ক ক্রাউন কোর্টে যথেষ্ট প্রমাণ সাবমিট করে এবং সেখানে শুনানিতে বলা হয় যে এভিদ ছিলেন ১২ মিলিয়ন পাউন্ডের চোরাচালানের মূল পরিকল্পনাকারী। ২০ মে এভিদকে ২৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়। জাস্টিস অ্যাডাম হিডলস্টন তাকে একটি সংগঠিত অপরাধ চক্রের গুরুত্বপূর্ণ রিং লিডার হিসেবে অবহিত করেছেন তার রায়ে। এদিকে এভিদের বিরুদ্ধে এই রায়কে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার স্বাগত জানিয়ে টুইট করেছেন। তিনি জানান, এই রায় হিউম্যান ট্রাফিকিংয়ের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখা এবং ছোট নৌকায় চ্যানেল ক্রসিং বন্ধ করতে ব্রিটেনের যেই তৎপরতা রয়েছে সেটার প্রমাণ। আসম মাসুম, Runner TV, London.